হ্যাঁ, এই মাত্র বাইচ শুরু হয়ে গেল, এই মাত্র বাইচ শুরু হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি বাইচ শুরু হয়ে গেছে। এই যে টাইমে এই যে একটা আসতেছে, এই যে চার নৌকা একসাথে বাইচ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন চারটি নৌকা একসাথে। বলধারার ঐতিহ্য, ওইটা পাঁচ পড়ে যাবো বাবা। বলধারার ঐতিহ্য, উড়িয়া বাস এবং সোনার তরী দেখতে পাচ্ছি আমরা। বাঘের মতো নৌকা চলতেছে, আমরা দেখতে পাচ্ছি সামনে আছে সোনার তরী, ওদিকে আছে বলধারার ঐতিহ্য। বছরের প্রথম নৌকা বাইচ আজকে দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটি নৌকা বাইচ হচ্ছে, অসম্ভব। এদিকে পিছনে আছে আর একটি নৌকা আমরা দেখতে পাচ্ছি, আর একটি নৌকা আছে ওই দেখা যাচ্ছে। চারটি নৌকার বাইচ একসাথে ফালানো হয়েছে, দেখতে পাচ্ছেন এক একটা নৌকা বাঘের মতন আসতেছে। বলধার ঐতিহ্য তো, বলধার ঐতিহ্য একবারে বাঘের মতো যাইতেছে, বলধারা নৌকা যাচ্ছে বাঘের মতো। হ্যাঁ হ্যাঁ, সুন্দরবনের বাঘের মতন। এদিকে আমরা দেখতে পাচ্ছি সামনে আছে সোনার তরী, প্রথমে আছে সোনার তরী, এরপর আছে বলধরার ঐতিহ্য, বলধরার ঐতিহ্য। এরপরে দেখতেছি আমরা প্রবাসী নৌকা দেখতে পাচ্ছি। এদিকে আছে উড়িয়া বাস, পিছনে আছে উড়িয়া বাস। খুব খট্টা করছে এবং হাড্ডাহাড্ডি বাইচ হচ্ছে আজকে। আজকে বছরের প্রথম নৌকা বাইচ জামশা ব্রিজের নিচে হচ্ছে। খুব হাড্ডাহাড্ডি নৌকা, খুব হাড্ডাহাড্ডি বাইচ হচ্ছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর নৌকা বাইচ হচ্ছে। বলধার ঐতিহ্য আমরা দেখতে পাচ্ছি সেকেন্ড প্লেসে আছে, ওদিকে আছে সোনার তরী। লাগা টান দূরে, টান লাগাও, সাবাস। সোনার তরী আমরা সামনে দেখতে পাচ্ছি, সোনার তরী নৌকাটি আমরা সামনে দেখতে পাচ্ছি। এরপর দেখতে পাচ্ছি বলধারার ঐতিহ্য এবং প্রবাসী নৌকা। 3 নম্বর আছে প্রবাসী নৌকা এবং চতুর্থ আছে উড়িয়াবাস, চতুর্থ আছে উড়িয়াবাস। সেরা একটি নৌকা বাইচ হচ্ছে 2024 সালের সেরা একটি নৌকা বাইচ আমরা দেখতে পাচ্ছি। হাজার হাজার জনতা আমরা দেখতে পাচ্ছি, হাজার হাজার জনতার আজকে এই নৌকা বাইচে অংশগ্রহণ করেছে, দেখতে পাচ্ছেন। ওদিকে বলধারার ঐতিহ্য কিন্তু প্রায় সেম সেম সোনার তরীর কাছাকাছি প্রায় চলে আসছে, একদম হাড্ডাহাড্ডি একটি বাইচ হচ্ছে, হাড্ডাহাড্ডি। দেখতে পাচ্ছেন সোনার তরী নৌকা এখনো আগে এগিয়ে আছে, আমরা দেখতে পাচ্ছি সোনার তরী নৌকা অনেকটা এগিয়ে আছে, কিন্তু বোঝা যাচ্ছে যে বলধার ঐতিহ্য চলে যাবে, সোনার তরী নৌকা হয়তো পারবে না, সেটা আমরা বুঝতে পারতেছি।
সোনার তরী এখনো একটু এগিয়েছিল। অবস্থা দেখতেছি খুবই খারাপ। বলধারা বোধহয় চলে গেল, বলধারা হয়তো চলে গেল, বলধারা চলে গেল। হ্যাঁ হ্যাঁ, এদিকে আমরা দেখতে পাচ্ছি প্রবাসী নৌকা, প্রবাসী নৌকা আছে 3 নম্বরে এবং চতুর্থ উড়িয়াবাস, চতুর্থ সবচেয়ে পিছনে আছে উড়িয়াবাস নৌকাটি। অসম্ভব সুন্দর একটি নৌকা বাইচ আজকে আমরা দেখতে উপভোগ করতেছি। দর্শক ভাইরা, আপনারা আজকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, মনোযোগ সহকারে স্কিপ করবেন না। দেখতে পাচ্ছেন আমরা এদিকে দেখতে পাচ্ছি সোনার তরী কিন্তু পিছিয়ে পড়ে গেল, সামনে বলধার ঐতিহ্য। আমরা দেখতে পাচ্ছি বলধার ঐতিহ্য, যে নৌকাটি পিছনে ছিল সোনার তরীর সেটা কিন্তু আগে চলে গেছে। অসম্ভব সুন্দর বাইচ দেখাচ্ছে বলধার ঐতিহ্য, অসম্ভব সুন্দর টান দিচ্ছে আজকে বলধার ঐতিহ্য। দ্বিতীয় ওখানে বর্তমান আছে সোনার তরী, দ্বিতীয় স্থানে আছে সোনার তরী এবং এর পিছনে আছে প্রবাসী নৌকা, প্রবাসী নৌকা 3 নম্বরে এবং চতুর্থতে আছে উড়িয়াবাস। দেখতে পাচ্ছেন উড়িয়াবাস নৌকা সবার পিছনে আছে উড়িয়াবাস। এই নৌকাটি এবার প্রথম গাঁথা হয়েছে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আজকের এই নৌকা বাইচ দেখতে দেখতে চলে আসছে। আমরা দেখতে পাচ্ছি বলধার ঐতিহ্য নৌকাটা কিন্তু প্রায় এক নৌকা আগে চলে গেছে, সোনার তরী নৌকা পিছিয়ে পড়ে গেছে। এখন বর্তমানে প্রথমে আছে বলধার ঐতিহ্য এবং দ্বিতীয় স্থানে আছে সোনার তরী এবং তৃতীয় স্থানে আছে বলধারার প্রবাসী, বলধার প্রবাসী এবং উড়িয়াবাস চতুর্থ, উড়িয়াবাস চতুর্থ স্থানে আছে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আজকের এই নৌকা বাইচে। আজ বছরের প্রথম নৌকা বাইচ, আজ বছরের প্রথম নৌকা বাইচ হচ্ছে। দেখতে পাচ্ছেন, এই জন্য মানুষের অভাব নেই। আমরা দেখতে পাচ্ছি, দেখেন আমরা দেখতে পাচ্ছি সামনে জামশা ব্রিজ, জামশা ব্রিজের প্রত্যেকটা কানায় কানায় মানুষে আজকে ভরপুর, মানুষে ভরপুর। আমরা দেখতে পাচ্ছি বলধরা নৌকা চলে গেছে আগে এবং দ্বিতীয়তে আছে সোনার তরী, হয়তো সোনার তরী 3 নম্বরে এসে যাবে। আমরা দেখতে পাচ্ছি বলধারার প্রবাসী ছিল 3 নম্বরে, সেটা কিন্তু 2 নম্বরের প্রায় চলে গেছে। সোনার তরী প্রায় 3 নম্বরে চলে আসছে। এখন আমরা সবচেয়ে পিছনে দেখতে পাচ্ছি উড়িয়াবাস, সবচেয়ে পিছনে উড়িয়াবাস এবং ওদিকে আছে সোনার তরী এবং প্রবাসী সমান সমান যাচ্ছে, সমান সমান যাচ্ছে সোনার তরী এবং উড়িয়া বলধার প্রবাসী। এবং প্রথম স্থান করেছে বলধার ঐতিহ্য, বলধার ঐতিহ্য প্রথম অবস্থানে এবং দ্বিতীয়তে আছে প্রবাসী নৌকা দ্বিতীয় এবং তৃতীয় স্থান দখল করেছে সোনারতরী এবং উড়িয়াবাস 3 নাম্বার অবস্থান করেছে। আজকের এই বাইসে দেখুন লক্ষ লক্ষ জনতা কিন্তু এই বাইস উপভোগ করতেছে। দেখতে পাচ্ছেন ব্রিজের কানায় কানায় ভর্তি আজকের এই নৌকা বাইসে। দেখতে পাচ্ছেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, এত মানুষ হয়েছে আজকের নৌকা বাইসে। এই দেখেন, ও এনে এনে না, এনে না ভাইকে। তো এই মাত্র আজকের এই প্রথম টান হয়ে গেল, চারটি নৌকা একসাথে টান দেওয়া হয়েছে। আজকের টানে প্রথম স্থান করেছেন বলধর ঐতিহ্য এবং দ্বিতীয় স্থানে আছে প্রবাসী নৌকা এবং তৃতীয় স্থানে আছে সোনারতরী এবং চতুর্থ স্থানে আছে উড়িয়াবাস। আজকে চারটি নৌকা একসাথে টান দেওয়া হয়েছে। আজ বছরের প্রথম নৌকা বাইচ হলো। দেখতেছেন কানায় কানায় মানুষ ভরা, কানায় কানায় মানুষ ভরা আজকের এই নৌকা বাইচে।
একসাথে পড়ে না।